আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রচুর মানুষ জিজ্ঞেস করেন যে ভাই প্রাইমারি নিয়োগ কবে আসবে। আপনাদের আশার বাণী হচ্ছে যে কোনো মুহূর্তে যে কোনো দিন প্রাইমারি নিয়োগটা দিয়ে দিবে, কারণ এই মুহূর্তে প্রাইমারি যে অবস্থা সেটা হচ্ছে একেবারে শেষ মুহূর্তের কাজের মধ্যে আছে। যে কোনো দিন এই সার্কুলারটা তারা প্রকাশ করে দিবে, কারণ এটা একদম শেষ শেষ ধাপের কাজ চলতেছে। বলে রাখা দরকার, আগের মতন আর কোটা নেই, যে আপুরা যে ষাট পার্সেন্ট পাইতেন ওই সুবিধা আর নেই, সেই দিন শেষ। তিরানব্বই পার্সেন্ট হচ্ছে সাধারণ প্রার্থী আর সাত পার্সেন্ট হচ্ছে যে কোটা রয়েছে, এটা আপনারা জানেন। তো এইভাবে নিয়োগ হবে। তো প্রাইমারিতে চেষ্টা করবেন। প্রাইমারিতে তো আমি সেদিনও বলছি, মানে এখন তো সুবিধাও ভালো, তেরোতম গ্রেডের স্যালারি পাবেন, সব কিছু মিলিয়ে সতেরো হাজার নয়শো পঞ্চাশ টাকা পাবেন একদম শুরুতেই, মানে জয়েন করার সাথে সাথেই এই টাকাটা পাবেন। সুতরাং এলাকায় থাকলে প্রাইমারিতে যারা জব করেন তারা তো সাধারণত বাড়ি ঘরেই থাকবেন, না হয় পাশের উপজেলা বা সরি পাশের ইউনিয়নে থাকবেন। সুতরাং এই বেতনে মোটামুটি চলা যায়, আহামরি না, কিন্তু তারপরেও এলাকায় থাকলে মোটামুটি খারাপ নয়। এই সতেরো হাজার ধরুন অ্যারাউন্ড আঠারো হাজার টাকা। সুতরাং চেষ্টা করবেন। আশা করি যারা জানতে চাইছিলেন যে প্রাইমারির বিষয়টা যে কোনো মুহূর্তে আসবে, এটা বলতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।